একটা ঘটনা শোনেন, একটা মানুষ আপনাকে যদি জমি লাগায় না ভাই, জমি লাগায় একটা লোক খালি ঘুরে ফিরে খায়, বিড়ি খায়, তাস খেলে, খালি ঘুরে ঘুরে বেড়ায়, অবস্থা নেই, বউ বিটি মানছি ভাই কাম করে। তে ওই আপনাকে গ্রামের একটা মানুষ কথা কে ভাই, তে তুই খালি ঘুরে ঘুরে খাস, আমাকে না একটা দিন হাজিরে দিত না। কোথায় কী করে নিবে? কোথায় জমি লাগামো। তে জমি লাগাবে, তে তুমি তো করছো, কিন্তু আমি তো জমি লাগাবার পারি না। কই তুই বেসন তুলে পারবো? কোথায় বেসন তুলে পারবো? বেসন টেসন তুলে পান্তা খিলে অগলে জমিত গেছে। তে করছে ভাই তুই আগে পাই ধর। কোথায় আমি তো উবেরই পারি না। তো গারস্থ উবের পারে, গারস্থ করছে কি, ওই হাতের থেকে লুবির থেকে বেসন লিয়া খালি বেসনের মাথা পুঁতিচ্ছে, গোড়া উপরে ধরছে ইঙ্গা করে। তখন এই বদমাইশ করছে, ইঙ্গা করে লাগাচ্ছ কে? কইছে কে করে লাগামো? কইছে গোড়া পোঁত দেওয়া লাগবে। তখন ওই আটিলে ওর চলতি বাড়ি মারছে, কইছে তুই বলে তুমি লাগাবার জানিস না? হ্যাঁ কথা কর, তুই বলে তুমি লাগাবার জানিস, ভুল ধরলু কেন? আমাকে চাষ এইরকম হচ্ছে, কথা ঠিক কিনা? আপনি কি খবর চান? আমার ওটি এক লোক মারা গেছে, মোটটা সম্পত্তি লিখে বউ বেটা করুক দিয়ে দিয়েছে, পরে বড় বউয়ের বেটা করুক দেয়নি, তারা কান্দন। আমি করছি এক মাটি দিলে দোজগৎ থোয়া আর মাটি দেওয়া সমান, মাটি দেওয়া বন্ধ। পরে পুলিশ হোক লিয়ে যা, চার তকবিরের জানাজা পাঁচ তকবিরে দিয়েছে, বুঝতে পারছেন? আমার কইতে যুক্তিবাদী মরদ রে। পরে ওই জমি ওর স্বল্প লেখে দিয়েছে দলি করে ওই ভাইকের নামে, তারপরে মাটি হবে। আপনি কি খবর চান? মানুষ যদি ঐক্যবদ্ধ হয়, এই পৃথিবীর কোনো অন্যায় এই জমিনে হতে পারবে না। তাহলে আমাদের এক নম্বর কাজ হলো আল্লাহর উপর ঈমান আনা। কার উপর? আমরা তো ঈমান এনেছি, সেই জন্য মসজিদে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। দুই নম্বর হলো আখিরাতের প্রতি ঈমান। আখিরাত, আখিরাতে হিসাব দিতে হবে, কার অজানা আছে, কিয়ামত হবে, কেউ কি অবিশ্বাস করি আমরা? তাহলে কিয়ামতের দিন আমাকে হাজির হতে হবে। কিন্তু অন্ধ হয়ে উঠবে কারা কারা? যারা কোরআনের বক্তৃতা শুনবে কিন্তু মানবে না, এরা কিয়ামতের দিনে একবারে অন্ধ অন্ধ। এরকম ধরে নিয়ে যা, এমনি দোজখত ফেলে দেয়া, হাসরের ময়দান পাতলা করে গিয়ে হিসাব শুরু হবে। না জঙ্গলের হিসাব কে করে ওগুলা? কথা বুঝে পারেন না? আপনি মনে করেন না এই আল্লাহর কি রাগটা জানেন? এই ভাই, আপনার নাম কি? জুয়েল মাহমুদ ভাইয়ের বাড়ি এমন জায়গা, তারই পূর্ব পাশে খোলা, কিন্তু এই জানলাত বসে আছে, দেখে তো ওনার খ্যারের পালার থেকে একজন লোক করে খ্যার এক বোঝা খুললো, আবার পাশে একটা বাঁশের থোপ আছে, লতারে চার পাঁচটা কুঞ্চি কেটে ডালি বুনাবি, কিন্তু আপনার কয়নি, খ্যার লিচ্ছে তাই তাইও কয়নি, কুঞ্চি কাটিচ্ছে তাইও কয়নি। আপনি জানলাত বসে থেকে ক্যাঁকা ফুলিচ্ছেন।
ঘুমাস খেরি আমার খায়ার আমার কুঞ্চি না কয়া কাটে গে, তাহলে একবার খালি না কয়া খেয়াল লেছে, একবার না কয়া কুঞ্চি কাটিছে। আপনি দরজা খুলে যা, দরকার হলে খ্যারের বোঝার উপর লাভ দিয়ে চড়বেন ওই পেটের উপর। তাহলে একদিনের জন্য কি রাগ? আর আল্লাহ সৃষ্টির থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত তামাম মানুষ একবারে পৃথিবীতে কয়েক হাজার কোটি লোক একবার অন্যায় করছে। মসজিদের ইমামের কথায় আর ওই মুয়াজ্জিনের কথায় মানুষ নামাজ পড়বে না। যে কয়জন লোক কমিটিতে আছেন প্রত্যেক বাড়ি বাড়ি যা, যারা নামাজ পড়েন তাদেরকে বাড়ি যা ফজরের সময় সালাম দিয়ে বলা লাগে, ভাই আপনার তো জুম্মার দেখি না, আপনার বাড়ি গিয়ে এই গ্রাম? বলছে হ্যাঁ এই গ্রাম না, এই গ্রামত নয়, আপনার বাড়ি হলো ওই মধু কি আছে মধুমাজির ওটি, ও খেপে দেবে কি এটি বাড়ি, কি কও তুমি? তে তোমার বাড়ি এটিতে তুমি জুম্মার যাও না কে? তে তোমাকে আল্লাহ এই মাটি দিয়ে বানাছে, মরার পর আমরা সহ এই মাটির মধ্যে রাখবো, আবার এই মাটির থেকে কিয়ামতের দিন হিসাব নিবে আল্লাহ উঠে। তে তুমি যদি আজ জহরত থেকে না যাও, তোমার বাড়িতে এই পঁচিশ জন মানুষ ভাত খামো, আর তুমি মোলে মাটি দেবো না, চোদ্দ মাসে রোদ দিয়ে শুকামো। জ্যাঠা মানুষ ক লাগবি, মিনহা খলাক না কুম, এই মাটি দিয়ে সৃষ্টি করেছেন কে? এই মাটির মধ্যে মরার পর রাখবো আমরা, আর এই মাটির থেকে সুম্মা ইলাই না তুরজাউন, তোমাকে উঠান হবে, তোমার হিসাব না হবে তুমি কি করেছো। তে তুমি যদি নামাজ না ধরো তাহলে তোমাকে মাটিও দেবো না, কিন্তু ওই দুপুরের সময় পঁচিশ জন ভাত দেওয়া লাগবে। এই কথা কয়ে আসবেন ওই মসজিদ কমিটির যে কয়জন লোক আছেন, তাহলে দেখবেন ওর বউ অকবি অত্যাচার করে যে তুমি তাড়াতাড়ি জহর থেকে জুম্মাত যাও, এই পঁচিশ জন মানুষের ভাত দিলে আমার একটা পটল থাকবে না। হ্যাঁ কতক্ষণ জীবিত মানুষকে উপদেশ দেওয়ার জন্য সূরা তোহা দিয়ে আয়াত নাযিল হচ্ছে যে জেতা মানুষকে তুমি উপদেশ দাও। এখন মসজিদ কমিটি, গ্রামের মানুষ, আত্মীয় স্বজন, যে লোকটা মরে গেছে নামাজ কাজা করে, এই মরার পর কবরের উপর মাটি দিচ্ছে আর করছে মিনহা খলাকনাকুম ও ফিহা নুইদুকুম ও মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তখন ওই মরা মানুষটা কবর মধ্যে কয়, ভাই তুই দোয়া করলু করলু, বাঁচে থাকতে এই কথাটা আমাকে করলু না। বাংলাদেশের মানুষের কি উল্টো আবাদত দেখেন, জীবিত মানুষের বক্তৃতা লিয়ে যা দিচ্ছে মরা মানুষ, আর মরা মানুষের বক্তৃতা নিয়ে এসে দিচ্ছে জাতা মানুষ। কতক্ষণে গেলে এই জন্য মানুষ হয়ে গেছে উল্টো। একটা ঘটনা শোনেন, একটা মানুষ আপনাকে যদি জমি লাগায় না ভাই, জমি লাগায় একটা লোক খালি ঘুরে ফিরে খায়, বিড়ি খায়, তাস খেলে, খালি ঘুরে ঘুরে বেড়ায়, অবস্থা নেই, বউ বিটি মানুষের বাড়িতে কাম করে। তে ওই আপনার গ্রামের একটা মানুষ কথা কে ভাই, তে তুই খালি ঘুরে ঘুরে খাস, আমাকে না একটা দিন হাজিরে দিত না। কোথায় কী করে নিবে? কোথায় জমি লাগামো। তে জমি লাগাবে, তে তুমি তো করছো, কিন্তু আমি তো জমি লাগাবার পারি না। কই তুই বেসন তুলে পারবো? কোথায় বেসন তুলে পারবো? বেসন টেসন তুলে পান্তা খিলে অগলে জমিত গেছে। তে করছে ভাই তুই আগে পাই ধর। কোথায় আমি তো উবেরই পারি না।
তো উনি গারস্থ উবের পারে, গারস্থ করছে কি, ওই হাতের থেকে লুবির থেকে বেসন লিয়া খালি বেসনের মাথা পুঁতিচ্ছে, গোড়া উপরে ধরছে ইঙ্গা করে। তখন এই বদমাইশ করছে, ইঙ্গা করে লাগাচ্ছ কে? কইছে কেঁ করে লাগামো? কইছে গোড়া পোঁত দেওয়া লাগবে। তখন ওই আটিলে ওর চলতি বাড়ি মারছে, কইছে তুই বলে তুমি লাগাবার জানিস না? হ্যাঁ কথা কর, তুই বলে তুমি লাগাবার জানিস তো ভুল ধরলু কেন? আমাকে চাচ্ছে এইরকম হতে, কথা ঠিক কিনা? আজান হচ্ছে প্রতি প্রতি বছরে আঠারোশো পঁচিশ বার আজান হচ্ছে এই মসজিদে। আর সালাতু খায়রুম মিনান নাউম, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা। আসো নামাজের জন্য, এসো কল্যাণের জন্য, কথা ঠিক কিনা? ঘুম হইতে নামাজ, আর আল্লাহর নাম হচ্ছে ছয়বার, রসুলের নাম হচ্ছে কয়বার? তাহলে এতগুলা বার আল্লাহর নামে আজান হলো আঠারোশো পঁচিশ বার, বলেন তো। তাহলে এই লোকগুলা আজান শোনার পর মসজিদে যদি হাজির না হন, এত বেকায়দাতে আমরা পড়ে যাব। আল্লাহ রসুল বলছেন, যারা মসজিদে হাজির হয়ে ফজরের নামাজের থেকে এশা পর্যন্ত জামাতের সহিত নামাজ পড়বে, সারা রাত ঘুম পারবে, ওই ব্যক্তির নামে সারা রাত নফল ইবাদতের সওয়াব লেখা হবে। এই সমাজে যারা নেতৃস্থানীয় লোক আছেন, যাদের অবস্থা ভালো, টাকা পয়সা আছে, শিক্ষিত, এই লোকগুলো যদি মসজিদত না আসেন, ওই গরিবের কাম বাজেনি এই এলাকার মানুষকে নামাজি বানান। কে মসজিদ কমিটির বাড়ি বাড়ি রাত এইকে করে হক কথা কোয়া লাগবে যে ভাই তুই মলে কোনো মাটি দেবো না, ওর মাথা ঘুরে যাবি। কি কয় শোনে না, কে শুনবে না? না দুই একটা দুই একটা লোক মাটি দেওয়া হবে না। আপনি কি খবর চান? আমার ওটি এক লোক মারা গেছে, মোটটা সম্পত্তি লিখে বউ বেটা করুক দিয়ে দিয়েছে, পরে বড় বউয়ের বেটা করুক দেয়নি, তারা কান্দন। আমি করছি এক মাটি দিলে দোজগৎ থোয়া আর মাটি দেওয়া সমান, মাটি দেওয়া বন্ধ। পরে পুলিশ হোক লিয়া যা, চার তকবিরের জানাজা পাঁচ তকবিরে দিয়েছে, বুঝতে পারছেন? আমার কইতে যুক্তিবাদী মরদ রে, পরে ওই জমি ওর স্বল্প লেখে দিয়েছে দলি করে ওই ভাইকের নামে, তারপরে মাটি হবে। আপনি কি খবর চান? মানুষ যদি ঐক্যবদ্ধ হয়, এই পৃথিবীর কোনো অন্যায় এই জমিনে হতে পারবে না। তাহলে আমাদের এক নম্বর কাজ হলো আল্লাহর উপর ঈমান আনা। কার উপর? আমরা তো ঈমান এনেছি, সেই জন্য মসজিদে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। দুই নম্বর হলো আখিরাতের প্রতি ঈমান। আখিরাত, আখিরাতে হিসাব দিতে হবে, কার অজানা আছে, কিয়ামত হবে, কেউ কি অবিশ্বাস করি আমরা? তাহলে কিয়ামতের দিন আমাকে হাজির হতে হবে। কিন্তু অন্ধ হয়ে উঠবে কারা কারা? যারা কোরআনের বক্তৃতা শুনবে কিন্তু মানবে না, এরা কিয়ামতের দিনে একবারে অন্ধ।
বন্ধ। এরকম ধরে নিয়ে যা, এমনি দোজগৎ ফেলে দেয়া, হাসরের ময়দান পাতলা করে গিয়ে হিসাব শুরু হবি। না জঙ্গলের হিসাব কে করে ওগুলা? কথা বুঝে পারেন না? আপনি মনে করবেন না এই আল্লাহর কি রাগটা জানেন? এই ভাই, আপনার নাম কি? জুয়েল মাহমুদ ভাইয়ের বাড়ি এমন জায়গা, তারই পূর্ব পাশে খোলা, কিন্তু এই জানলাত বসে আছে, দেখে তো ওনার খ্যারের পালার থেকে একজন লোক করে খ্যার এক বোঝা খুললো, আবার পাশে একটা বাঁশের থোপ আছে, লতারে চার পাঁচটা কুঞ্চি কেটে ডালি বুনাবি, কিন্তু আপনার কয়নি, খ্যার লিচ্ছে তাই তাইও কয়নি, কুঞ্চি কাটিচ্ছে তাইও কয়নি। আপনি জানলাত বসে থেকে ক্যাঁকা ফুলিচ্ছেন ঘুমাস কেরি আমার খায়ার আমার কুঞ্চি না কয়া কাটে গে। তাহলে একবার খালি না কয়া খেয়াল লেছে, একবার না কয়া কুঞ্চি কাটিছে। আপনি দরজা খুলে দেয়া দরকার হলে খ্যারের বোঝার উপর লাভ দিয়ে চড়বেন ওই পেটের উপর। তাহলে একদিনের জন্য কি রাগ? আর আল্লাহ সৃষ্টির থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত তামাম মানুষ একবারে পৃথিবীতে কয়েক হাজার কোটি লোক একবার অন্যায় করছে। এই সারা পৃথিবীতে এক কোটি লোক জানা করছে একদিনে, এক কোটি, এক কোটি জানা করছে, এক কোটি কিস্তির টাকা তুলিচ্ছে, আর এক কোটি সিসি লোন করছে, আর এক আর দুই চার হাজার কোটি তারা নামাজ কাজা করছে। এই পুরো অন্যায় কার চোখে ধরা পড়ছে? আল্লাহরে আপনার একদিনের খ্যারের বোঝা নিলে যে রাগ হচ্ছে, আর আল্লাহ বলছেন কিয়ামতের দিন আমার এত রাগ হবি, সব নাম বাদ দিয়ে আমি কাহার নামে বিচার করব। আল্লাহু আকবার। কাহার নাম যখন ধারণ করবেন, এমনি গায়ের মধ্যে খেপে যায় একজন, ওর সামনে কথা কওয়া যায় না। কি আল্লাহর রাগ দেখেননি? আল্লাহ কোরআনে বলছেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। সূরা সব তিন নম্বর আয়াত। আবার আল্লাহ বলছেন যে হে দুনিয়ার ইমানদাররা, তোমরা যেটা করো না মানুষকে বলিয়া বেড়ায় না। আল্লাহর কাছে এটা সবচেয়ে ঘৃণিতর অপরাধ, এত রাগ হয় আল্লাহর। তা আমরা যারা এই মসজিদের মধ্যে বসে আছি, এই গ্রামের কারা কারা হাত তোলেন তো? না কেউ কেউ নাও থাকতে পারে, সব সব আচ্ছা নামান হাত। আর আজকে এই জুমার নামাজত কারা কারা আসছিলেন হাত তোলেন তো?
বাহ, নামান হাত। এইটা আজকে বসে নেই। এখন রসুল বলছেন কোরআনের একটা মজমাত যদি কেউ সামান্যক্ষণ বসে তাহলে কিয়ামতের দিন লয়, দুনিয়াতে আপনার ষাট বছর নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। আর এই সওয়াব খেলে আপনার আমল নামাজ নয়, এই সওয়াব আবার শক্তি অর্জন করে এই সওয়াব বাড়তে বাড়তে রসুল বলছেন সাতশো থেকে সাত হাজার গুণ বাড়ে দেওয়া যাবে। এই সওয়াব কে পাবি? আপনার যে বাপ মরে গেছে ওই বাপ পাবি, মাও মরে গেছে মাও পাবি, দাদা মরে গেছে দাদা পাবি, দাদি মরে গেছে দাদি পাবি, নানা মরে গেছে নানা পাবি, নানি পাবি, শ্বশুর পাবি, শাশুড়ি পাবি। আপনি যে ওই কোম্পানির মাল, আপনি যদি বেতন পান তাহলে আপনার বাপ ভাই যারা একত্র আছে তারা কি খায় না? তো এই পৃথিবীতে আজকে যারা এই মসজিদের মধ্যে বসে আছেন, আপনাকে বাপ মা ওয়ারিশ চোদ্দ পুরুষ যারা ইমান নিয়ে কবরে গেছে, প্রত্যেকটা কবরে সোয়াব পৌঁছে দেওয়া হচ্ছে। তাহলে আপনারা কি চান যে এইরকম একটা মজমা প্রতি মাসে মাসে এই মসজিদে হোক? এটা কি খারাপ? কেবা এটি কি আমরা সরকার না মানের কোনো কথা করছে? তাহলে এই কথাগুলো জানার দরকার আছে না নাই? মানুষক যদি আখেরাতের ভয় দেখান না হয়, এই মানুষগুলো ভালো বানান যাবে না। আল্লাহ কোরআন শরীফ নাজেল করছেন, আগে তিরিশ পারা নাজেল করছে। যত আখেরাতের চিত্র, যত বিচার, জান্নাত জাহান্নাম, গুনাহ অপরাধ, এগুলা মানুষ বুঝেছে যে তোরা এগুলা শোনে, তাছাড়া তোর কেউ ভালো হবু না, তোরা তোরা তো নো চিনতে ডুব ফুটতে যাচ্ছ। এই কথা ঠিক কিনা? আ তাহলে আল্লাহ তাআলা কোরআনে বলছেন কি, ইজা সামাউন ফাতারাত ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত ওয়াইজাল কুবুরু বুসিরাত। জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলছেন ইজা সামাউন ফাতারাত, ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফুৎকার দেবে, বিশাল আসমান খণ্ড খণ্ড ভেঙ্গে চুরমার করে আল্লাহ জমিনের দিকে নিক্ষেপ করবেন, একটাও খুঁটি নেই। এই ছাদ দিতে তাও দশটা কলম তোলা লেগেছে আপনাকে, আর এই বিশাল আসমানের কোনো ছাদ আছে, খুঁটি আছে? কিচ্ছু নাই, খালি ফোঁ দিবি, খালি গুড় গুড়মুড় করে পড়ে দিবি। শুধু কি আসমান ভাঙবি? ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত, লক্ষ কোটি কোটি তারকা আছে, বুলেটের মতো পড়বে, বুলেটের মতো নিক্ষিপ্ত হবে জমিনের দিকে, আকাশ ভাঙবে, তারকা পড়বে। ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, যত নদ নদী আছে, সাগর আছে, মহাসাগর আছে, তলদেশ ফেটে দিয়া অটো মেশিনের মতো পাম্প দিয়া পানি ওঠে যেরকম, ওই রকম পানি দিয়া তিন ভাগ পানি দিয়া এক ভাগ মাটিকে এমনভাবে চুপিয়ে নিয়ে দেওয়া হবে। আমার আল্লাহ বলেছেন ইজাজুল জিলাতিল আরদু জিলজালাহা, আমার আল্লাহ বলেছেন এমত অবস্থায় পৃথিবীর এমন ঝাঁকুনি দেওয়া হবে, এই ঝাঁকুনি দিয়া তিন ভাগ পানি দিয়া এক ভাগ মাটিকে এমন শরবতে পরিণত করা হবে, পৃথিবী পুরাটা শরবতে পরিণত হবে, কোথাও উঁচু নিচু থাকবে না। এক মুষ্টি চিনি, এক গ্লাস পানি, দুই গ্লাস নিয়ে যদি এইভাবে ডাইলেশন করেন তাহলে চিনি আছে পানি আছে, পরে যার নাম কি হয়? পানিরও নাম নেই, চিনিরও নাম নেই। কথা কন না, এই শরবত বানাবি কে? চল্লিশ দিন পর্যন্ত পৃথিবীর এই তরল পদার্থ প্রবাহিত হবে। চল্লিশ দিন পুরো পৃথিবী এরকম টেবিলের মতো হয়ে যাবে, কোথায় কি কেউ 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 দেখবে না, সব মরে শেষ, খালি আল্লাহ থাকবে, ফেরেশতা মোর শেষ। পরে যেদিন কিয়ামত শুরু করবেন আল্লাহ, তখন জিব্রাইল সৃষ্টি হবে, ইসরাফিল, মিকাইল, আজরাইল সব তৈরি হয়, ফেরেশতা মোট রেডি করে আল্লাহ বলবেন জিব্রাইল যা তো আমার নবীক তুলে নিয়ে আসো যাও। এই কতি জিব্রাইল দৌড় মারছে, তামাম পৃথিবী ঘুরবে, কোথায় মক্কা, কোথায় মদিনা, কোথায় ফিলিস্তিন, কোথায় জেরুজালেম, জিব্রাইল বুঝতে পারবে না। কিন্তু ঘুরে ঘুরে নবীর দিশা ঠিকানা না পেয়ে আল্লাহর দরবারে বলবে, আল্লাহ কোথায় দিনের নবী, আমি তো পাইলাম না। আল্লাহ বললেন, বলবেন ফেরেশতা জিব্রাইল, চব্বিশ হাজার বার তুমি ওহী নিয়ে গেলে আমার রসুলের কাছে, তুমি আজকে ঠিকানা খোঁজার জন্যে তোমাকে পাঠালাম, তুমি আমার থেকে শোনো নাই, কোথায় গেলে আমার হাবিবকে পাবে? জিব্রাইল সালাম বলবেন, আল্লাহ আপনি একটু বলে দেন। আল্লাহ বলবেন, জিব্রাইল আরশের খুঁটির থেকে তুমি কানটা জমিনে লাগিয়ে দাও, তুমি তামাম পৃথিবী ঘোরো, যেখানে শুনতে পাবে ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ওই জায়গায় গিয়া নবীকে তুমি সালাম দিবা। জিবরাইল সালাম ঘুরে ঘুরে ওই মদিনার রওজার কাছে যখন কান যাবি, তখন দেখবে যে ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি কাঁদাকাটি করছে। তখন আল্লাহ রসুল সালাম কি দেবে, সালাম দেওয়ার পর কবর ফাটে দুই ভাগ হবে, রসুল দাঁড়িয়ে গেছে। কিন্তু জিব্রাইল দেখবেন রসুলের এই দাড়ি মোবারক, কাপড় চুপড়, গাওটাও সব কাদো মাটিতে মাখা। জিব্রাইল বলবেন, হুজুর আপনি তো নবীদের সর্দার, বিশ্ব নবী, আপনার দাড়িতে কেন কাদা, শরীর কেন কাদা মাটিতে মাখা? জিব্রাইলকে বলবেন, রসুল ভাই জিব্রাইল, আমার গুনাহগার উম্মতকে রেখে মদিনার রওজায় শুয়েছি কতদিন আগে আমি জানি না, তবে আজকে আমাকে যখন উঠানো হলো আমি ওই উম্মতের জন্য কেঁদে কেঁদে মদিনার কবরটা আমি ভিজিয়ে কাদো করে দিয়েছি। ভাই জিব্রাইল, আমাকে এত দেরি করে তুমি ডাক দিলে কেন? আমার গুনাহগার উম্মতের কি খবর?
জিবরাইল সাহেব বললেন, হুজুর আপনার কেবলকে তুলবে যাচ্ছি, এখনো কাকু তোলা হয়নি। সুবহানাল্লাহ। হাসরের ময়দানে যায় রসুল কি ভালোবাসার নবী আমাদের, চলে যাবে ওই জাহান্নামের দরজা, যা ভুলকি দিচ্ছে। তখন আল্লাহ বলবেন, হে হাবিব ওখানে কি? কয় না আমি দেখতেছি আমার মোর জাহান্নামত চলে গেল নাকি উম্মত। কয় না কাউকে তোলা হয়নি, আপনার বিনা পারমিশনে একজনকে জাহান্নামে দেওয়া হবে না। তাহলে ওই রসুল আমাদের মদিনায় শুয়ে আছে দেড় হাজার বছর আগে। ওই নবী কোরআনের কথা দিনের কথা কবার লাগে আবু জেহেল কি ফুল দিয়ে পুজিছিল? হ্যাঁ, খালি রসুল যদি বলতেন যে আমার খালি না মক্কাত বক্তৃতা করার পারমিশন দাও, তোমাকে বিরুদ্ধে কিছু কমো না, ওরা যায় না আমার সোনা দিয়ে বানিয়ে দিল হনি। এই কথা কন না, যায় না আমার সোনা দিয়ে বানিয়ে দিল হনি, কইল হনি যে দেড় হাজার দানার তসবি দিচ্ছি, তুই এটি বসে থেকে কিয়ামত পর্যন্ত তুই বাঁচা থাক, তুই খালি আল্লাহ আল্লাহ করবো, তোর কোনো টেনশন নেই। হ্যাঁ, কিন্তু রসুলকে দায়িত্ব দেওয়া হয়েছে কি, যে একটা কথা যদি তুমি পৌঁছান বাকি রাখো, কোরআনে যত কথা নাযিল করা হয়েছে একটা কথা যদি পৌঁছান বাকি রাখো, কিয়ামতের দিন তোমার নবুয়তের পরিত্রাণ নেই। তাহলে রসুলক যদি এই ধমক দেয়, আমরা টুটা ফাটা এই কয়জন আলেমলা আপনাদের গ্রামে যাচ্ছি, আমাদের মতো অধম পৃথিবীর নেই, আমরা আছি ওই রসুলের ওই ওই সুন্নাহ কায়েম করবেন যে আল্লাহ নবীকে যদি ধমক দেয়, তুমি কথা এত মানুষ জানাওনি কে, গোপন করছো কে, তাহলে আমরা কি জবাব দেবো? সেই জন্য আপনাদের গ্রামত ওই আপনাদের সিরাজি সাহেব আমাকে নিয়ে যাচ্ছে। আর এই কয়েকজন কোরআনের পাখি আপনাদের সহ এর মধ্যে যদি একজন হক্কানি আলেম যদি আসা থাকে, তাহলে এই গ্রামের মধ্যে হেঁটে হেঁটে গেলে চল্লিশ দিন এই গ্রামের কবরে আযাব মাফ হবে। কয়দিন? অথচ এই গায়ের উপর দিয়ে যাত্রার মাইকিং হচ্ছে।